আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার চ্যানেল Soumavo's Creations। চলো কারখানায় কাজের আপডেট দেখো খানিকটা। চলো, দুর্গাপুজো আসছে আর প্রস্তুতি তুঙ্গে। এখানে পরাণশীলের মন্দিরের ঠাকুরটা আমাদের পুরো ন্যাকড়া বসিয়ে আর কি মাটির কাজ পুরো ফিনিশ হয়ে রয়েছে, রং করলেই হয়। এই ঠাকুরটা বোধহয় সব থেকে শুকনো ঠাকুর, যেহেতু অনেক আগে এটা তৈরি করা হয়ে গেছে। আর ভেতরে চলছে খড় বাঁধা, দুর্গা বাঁধা হচ্ছে, সিংহর ওপর দুর্গা হবে। এটা হয়তো আমাদের নরেন খেপা স্মৃতি মন্দিরের ঠাকুর ঢিবির, তো এটা বাঁধা হচ্ছে। এইদিকে ধরো সাইড পুতুলের কাঠামো রয়েছে। ভেতরে হচ্ছে একটা ছ ফুট বাই ছ ফুটের সিংহর মিউরাল রিলিফ ওয়ার্ক, মনা আঁকা করছে আর কি। এটা বোধহয় ওয়াল মিউরাল হবে, মানে কোনো একটা ঘরে দেওয়ালে একদম সেটিং হয়ে যাবে, ফাইবারের হবে কাজটা। তো তোমরা দেখো। আর এদিকে রয়েছে সাইড পুতুল, আর ওই দিকে সিংহ আর অসুর। তোমরা আগেরবার লালবাগের যে ডিজাইনটা হয়েছিল সেই ডিজাইনেরই অনুকরণে এবছর কিন্তু দুটো ঠাকুর হচ্ছে, একই রকম দুটো ঠাকুর। সব থেকে মজার বিষয়, একটা আমোদপুরের একটা মালদার। ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চোখ রাখো চ্যানেলে, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।